5 টাকার ঝালমুড়ি খেয়ে ফেসবুকে ছবি আপলোড দিচ্ছে, সেই ছবি থেকে 500 টাকারও বেশি ইনকাম হচ্ছে। কিভাবে? কনটেন্ট মনিটাইজ থেকে। সো সেই কনটেন্ট মনিটাইজ কী কী উপায় পেতে পারেন, সেই কনটেন্ট মনিটাইজ পাওয়ার জন্য আপনাকে কী কী শর্ত পূরণ করা লাগবে, চলুন আজকে ভিডিওতে দেখে নেওয়া যাক। অলরেডি সবাই জানেন যে কন্টেন্ট মনিটাইজটা কী। কন্টেন্ট মনিটাইজ হচ্ছে আপনার instream ad, ads on reels, তারপর রয়েছে আপনার লাইভ বোনাস, সব কিছু মিলিয়ে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজটা হচ্ছে। যদি আপনি কন্টেন্ট মনিটাইজটা পান তাহলে কিন্তু আপনার ওইগুলোর কোনো প্রয়োজন হবে না, সব ইনকাম আপনার একসাথেই হবে। সো আপনি যখন ফটো আপলোড করবেন সেই ফটো থেকে ইনকাম হবে, যখন অ্যাডস অন রিলস মানে রিলস ভিডিও আপলোড করবেন তখন রিলসের থেকে আপনার ইনকাম হবে, যখন লং ভিডিও আপলোড করবেন লং ভিডিও থেকে ইনকাম হবে, যখন আপনি ট্যাক্স মানে আপনি কোনো পোস্ট করবেন সেই পোস্ট থেকেও ইনকাম হবে। মানে আপনি যদি কন্টেন্ট মনিটাইজ পেয়ে যান তাহলে কিন্তু আপনি সব দিক থেকেই ইনকাম আপনি পেয়ে যাবেন। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি যে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য আপনাকে কি কি শর্ত পূরণ করা লাগবে, আর কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য আপনি কাকে জিজ্ঞাসা করবেন। মনে করেন যে আপনি একটা ইউটিউবারকে জিজ্ঞাসা করবেন, অথবা আপনি ফেসবুকে যে কন্টেন্ট মনিটাইজ পাইছে তাকে জিজ্ঞাসা করবেন যে আপনি কীভাবে পাইছেন, কিন্তু বলতে পারবেন না। সো এই প্রশ্নটা যদি আমরা গুগলকে করি, এই প্রশ্নটা যদি আমরা চ্যাট জিপিটিকে করি, তাহলে কিন্তু চ্যাট জিপিটি আমাদেরকে সাহায্য করবে যে আমরা কন্টেন্ট মনিটাইজ আসলে কীভাবে পাবো। তো চলুন চ্যাট জিপিটি থেকে ঘুরে আসি। তো চ্যাট জিপিটিতে আমি জাস্ট গিয়ে একটি প্রশ্ন করেছিলাম যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য কি কি করা লাগবে। ফেসবুকে আপনি কন্টেন্ট মনিটাইজ সম্পর্কে কোনো ক্রাইটেরিয়া পাবেন না, যে কারণে আপনি জানেনও না যে আসলে কন্টেন্ট মনিটাইজ কীভাবে পাবেন। সো আজকে ভিডিওতে আপনাদেরকে আমি A to Z দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি আপনার পেজ বা প্রোফাইল যে কোনো কিছু থাকে তাহলে পেজ প্রোফাইলের মধ্যে চলে আসবেন, আসার পরে নিচে আসবেন। নিচে চলে আসার পরে এখানে দেখতে পাবেন যে ক্রিয়েটর সাপোর্ট, ক্রিয়েটর সাপোর্টের মধ্যে চলে আসবেন। ক্রিয়েটর সাপোর্টের মধ্যে আসার পরে এখানে দেখতে পাবেন যে মনিটাইজেশন, মনিটাইজেশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে মনিটাইজেশন এলিজিবিলিটি, এটার মধ্যে ক্লিক করবেন, এলিজিবিলিটি এটার মধ্যে ক্লিক করার পর আপনার এই যে star, ads on reels, bonus, instream ad, subscription. So মনে করেন যে এই সবগুলো থেকে আপনার কন্টেন্ট মনিটাইজটা দিবে, কন্টেন্ট মনিটাইজটা একটার মধ্যে থাকবে। হ্যাঁ, তো এখন আমাদেরকে যেটা করতে হবে, সাপোজ আমরা ইনস্ট্রিম অ্যাডের মধ্যে ক্লিক করি। ক্লিক করার পর এখানে যে I am interest অপশনটি এটা যে রয়েছে, এটা কিন্তু আমরা অলরেডি এই যে সাবমিট করে দিচ্ছি, জাস্ট সাবমিট করে দিলাম। ওকে, সাবমিট করে দেওয়ার পর আমাদের নেক্সট উপায় কি, আমরা লার্নিং মোডে ক্লিক করব। ওকে, লার্নিং মোডে ক্লিক করার পর আমরা এখান থেকে আরেকটা অপশনের মধ্যে যাব, সেখান থেকে আমরা একটা ফর্ম পাবো, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। আর এই ফর্মটা ফিল আপ করার জন্য অবশ্যই আপনাকে 30 দিন মানে আপনি লাগাতার ভিডিও আপলোড করে যাবেন। ভিডিও আপলোড করার পর আপনি এই ফর্মটা ফিল আপ করবেন। যদি আপনি আগে ফিল আপ করেন তাহলে কিন্তু আপনার দেখা গেছে ফেসবুকের অ্যানালাইসিসের মধ্যে পড়ে না, যে আপনি আগে সাবমিট করে পরে কিন্তু আপনি ভিডিও আপলোড করলে, ফটো আপলোড করলে অনেক সময় তারা তাদের অ্যানালাইসিসটা মানে এক মাসের পরে গিয়ে শো হয়। তো যদি আপনি এক মাস কাজ করে আপনি সাবমিট করেন তাহলে কিন্তু আপনি 5 থেকে 6 দিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজটা পেয়ে যাবেন। সো এখানে I am interest নামে একটা অপশন রয়েছে, I am interest অপশনের মধ্যে ক্লিক করে দিবেন।
তারপর দেখেন এখানে আপনার ইমেল রয়েছে, ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল রয়েছে। ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল দেখতে পাচ্ছেন। অ্যাকাউন্ট ইউআরএল হচ্ছে আপনার পেজের যে আপনার পেজ বা প্রোফাইলের যে লিঙ্কটা রয়েছে, প্রোফাইল লিঙ্কটা রয়েছে, সে প্রোফাইল লিঙ্কটা এখানে ক্লিক করবেন, মানে এখানে সাবমিট করবেন, মানে পেস্ট করে দিবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন। এরপর আদার সোশ্যাল লিঙ্ক যদি থাকে আপনার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল যদি থাকে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে, তাহলে এখানে দিতে পারবেন। দিয়ে আপনি এখানে সাবমিট করে দিবেন। ওয়েল, সাবমিট করা আপনি আপনার লিঙ্কটি কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। লিঙ্কটি পাওয়ার জন্য ব্যাকে চলে আসবেন, একদম পুরোপুরি ব্যাকে চলে আসবেন। আপনি লিঙ্কটি পাবেন হচ্ছে আপনার এই যে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। সো আপনার প্রোফাইল লিঙ্কটা এখানে থ্রি ডট অপশন পাবেন। থ্রি ডট অপশনে গিয়ে আপনি এই যে নিচে দেখতে পাবেন যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কটা কপি করে ওইখানে পেস্ট করে দিবেন। তাহলে কিন্তু আপনার প্রোফাইলটা অথবা পেজটা আপনি কন্টেন্ট মনিটাইজ 10 থেকে 15 দিনের মধ্যে পেয়ে যাবেন। সো I hope যে ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি আপনারা আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক থেকে থেকে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।